আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তো তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা 2025। তো আজকে আমরা বাংলা দ্বিতীয় পত্রের প্রশ্ন এবং সমাধানগুলো দেখব। যে প্রশ্নটি দেখতে পাচ্ছ এই প্রশ্নটি অনেক স্কুলে হুবহু আসতে পারে, আবার কিছু কিছু প্রাইভেট স্কুলের মধ্যে নাও আসতে পারে, ঠিক আছে? তো যাই হোক, এটা সমস্যা না, তুমি বুঝতে পারবে যে কীভাবে কী টাইপের প্রশ্ন পরীক্ষার মধ্যে আসে বা কীভাবে অর্ধবার্ষিক পরীক্ষার মধ্যে বাংলা দ্বিতীয় পত্রের প্রশ্ন আনসার করতে হয়, ঠিক আছে? আচ্ছা, এখানে দেখো তোমাদের হচ্ছে শুরুতেই অর্থাৎ দ্বিতীয় পত্র তোমাদের পূর্ণমান হচ্ছে 50 এবং শুরুতে 15টি এমসিকিউ দিতে হবে এবং 15টি এমসিকিউর জন্য তুমি 15 নাম্বার পাবে। তারপর হচ্ছে লিখিত অংশ রয়েছে। আচ্ছা, যা হোক, আরেকটি কথা, আমাদের তো এই ভিডিওটির কমেন্টে সবাই দেখো আমি একটা লিঙ্ক দিয়ে দিছি, সেটা হচ্ছে যে তোমাদের পরীক্ষার অর্থাৎ বিষয়ের প্রশ্ন বা হচ্ছে পিডিএফ ফাইলগুলো পেতে তোমরা আমাদের যে ফেসবুক গ্রুপ রয়েছে এখানে সবাই জয়েন হয়ে যাও, ঠিক আছে? এবং তোমাদের নানা ধরনের প্রশ্ন থাকলে ওখান থেকে করতে পারো বা হচ্ছে যে প্রশ্নগুলো সেগুলো পেতে পারো আর কি। এখানে দেখো যে এখানে বলছে ভাষাকে কিসের বাহন বলা হয়, এখানে হচ্ছে আনসারটা হবে ক নম্বরটা বাবের। বাংলা ভাষার মৌখিক রূপের কয়টি রীতি? তো 2 নম্বরটা হবে কি গ নাম্বারটা। গ নাম্বার কি দেওয়া আছে আমাদের? দুটি। মফলার উদাহরণ কোনটি? মফলার উদাহরণ কোনটি? গ নাম্বার চিন্ময়। কার সঙ্গে স্বরধ্বনি কিংবা ব্যঞ্জনধ্বনির সন্ধি হলে তাকে বিসর্গ সন্ধি বলে? তো 4 নাম্বারটা হচ্ছে গ নাম্বারটা বিসর্গ এর। ব্যাকরণের বচন অর্থ কি? ব্যাকরণের বচন অর্থ কি? এটা যদি আমরা দেখি, এটা হচ্ছে 5 নাম্বারটা, এটা হচ্ছে ক নাম্বারটা হবে। ক নাম্বার কি হচ্ছে? সংখ্যার ধারণা। 6 নাম্বার খাঁটি বাংলা ধাতু কোনটি? ঠিক আছে, তো 6 নাম্বার ক নাম্বারটা হবে আঁক। 7 নাম্বারটা দেখো নিচের কোনটি অনুকার শব্দ? 7 নাম্বারটা কি? 7 নাম্বারটা দেখো অনুকার শব্দ। তো এখানে 7 নাম্বার প্রশ্নের উত্তরটা হচ্ছে গ নাম্বারটা মিটমাট। গঠন অনুযায়ী বাক্য কত প্রকার? গঠন অনুযায়ী বাক্য কত প্রকার? এখানে 8 নাম্বারটা কি হবে? 8 নাম্বারটা হচ্ছে খ নাম্বারটা হবে। খ নাম্বার কি দেওয়া আছে? 3 প্রকার। বাংলা ভাষার জ্যোতি বা ছেদ চিহ্ন কয়টি? তো 9 নাম্বারটা হবে কি গ নাম্বারটা। গ নাম্বার কি দেওয়া আছে? 13টি। বাংলা ভাষা বানানের বিশেষ কিছু কি আছে? তো 10 নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে ক নাম্বারটা হবে নিয়ম। বাড়ি বা রাস্তার নম্বরের পরে কোন চিহ্ন বসে? ঠিক আছে, তো 11 নম্বর প্রশ্নের উত্তরটা কি হবে? খ নাম্বারটা হবে কমা বসে। বাংলা বানানোর নিয়ম অনুযায়ী নিচের কোন বানানটি সঠিক? তো 12 নম্বর প্রশ্নের উত্তরটা কি হবে? ক নাম্বার। ক নাম্বার কি দিয়েছে? কঙ্কাল। বিদেশি এবং তাণ্ডব শব্দের বানানের কোন বর্ণের ব্যবহার পাওয়া যায়? 13 নম্বরটা হচ্ছে খ নাম্বারটা হবে। খ নাম্বার কি দেওয়া আছে দেখো স, মূর্ধন্য স আর কি। অসীম বাবু বড় লোক, এখানে বড় শব্দটির অর্থ হলো ঘ নাম্বারটা হবে ধ্বনি। কি কারণে শব্দের অর্থের পরিবর্তন ঘটে? কি কারণে? এটা হচ্ছে তোমাদের খ নাম্বারটা হবে। খ নাম্বার কি দিয়েছে? নানা কারণে, ঠিক আছে।
দেখো লিখিত অংশ তোমাদের পরীক্ষা দিতে হবে 35-এর। তো এখানে থাকবে যে এক নম্বরে নিচের অনুচ্ছেদটি পড়ো এবং অনুধাবন করো, প্রশ্নগুলো উদাহরণ দাও। যেমন নিখুঁত শব্দের বিপরীত শব্দ কি, বাংলাদেশের পুরানো শিল্প কোনটি, বা টেরাকোটা কি, পাহাড়গুলোকে কেন ঐতিহাসিক স্থান বলা হয়, পুরনো এর সমর্থক শব্দ লেখো। অথবা তুমি লিখতে পারো অনুচ্ছেদ লিখতে পারো, ছোট্ট একটা অনুচ্ছেদ, বাংলা নববর্ষ সম্পর্কে একটা অনুচ্ছেদ লিখতে পারো, মানে একটা প্যারার মতো আর কি, প্যারাগ্রাফ যেরকম লেখো আর কি, ওইরকম একটা অনুচ্ছেদ বাংলা নববর্ষ সম্পর্কে কিছু লিখে দিলে এটা তো আরও সহজ খ নাম্বারটা। তো তারপর দেখো 2 নংয়ে দিতে হবে তোমাদের, মনে করো তোমার নাম সাকিব, তোমার প্রবাসী বন্ধুর নাম হচ্ছে অনেক, কক্সবাজার সমুদ্র সৈকতের বর্ণনা দিয়ে তোমার বন্ধুকে একটা পত্র লেখো, অথবা বিনা বেতনে অধ্যয়নের জন্য শিক্ষকের নিকট একটা আবেদন লেখো। 3 নংয়ে হচ্ছে এখানে তুমি প্রথমটা দিতে পারো অথবা দিতে পারো, যে কোনো একটা দিলেই হবে। 5 নাম্বার। 3 নংয়ে সারাংশ লেখো, সরি, তো সারাংশ লেখো, এখানে তোমাদের হচ্ছে এটা লিখতে পারো, সারাংশ মানে হচ্ছে গল্পের আর কি সারাংশ, আর সারমর্ম কবিতার কিছু লাইন দেওয়া থাকে, এখানে সারমর্ম লিখতে হয়, যেটা খুশি এটা দিবা। আর যে কোনো একটি ভাব সম্প্রসারণ লেখো, এখানে দুইটি দেওয়া থাকবে, যে কোনো একটা লিখবা, ঠিক আছে। সঙ্গদোষী লোহা বাসে এটা দিতে পারো, বা এ জগতে হাই সে বেশি চাই আছে যার বুড়ি বুড়ি, ঠিক আছে। রাজার হস্ত করে মোর সমস্ত কাঙালির দঞ্চরি। আচ্ছা, যে কোনো একটি বিষয়ে প্রবন্ধ রচনা দিতে পারো, যেমন অধ্যাবসায় দিতে পারো, বা পরিবেশ দূষণ তার প্রতিকার, বা ষড়ঋতু বাংলাদেশ, তিনটা থেকে যে কোনো একটা দিতে পারো। তো এই ছিল তোমাদের অষ্টম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রের যে প্রশ্ন এবং কিছু সমাধান দিলাম, ঠিক আছে। এগুলো তোমরা যে লিখিত অংশ এগুলো তোমরা নিজেরাই বই বের করে শিখতে পারো বা লিখতে পারবা, কোনো সমস্যা নাই। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।